হিকমা আপু আপনি কি কিছু বলবেন?
আ না ভাইয়া, আমি অ্যাকচুয়ালি ভাবতেছিলাম যে উনি যে গনিমতের মাল নিয়ে কথা বলতেছে না, ক্লাস সেভেন এ উনি রিয়ালাইজ করছে, which is a really good thing and it's really important for women specifically to realize. But জানেন, আমার মনে আসলো যে গনিমতের মাল was something that used to be said in a positive thing. I remember আমি ফার্স্ট গনিমতের মাল ওয়ার্ডটা শুনছি স্কুলে, যখন এরকম করে বলতেছে একটা আমার টিচার, জিমের যে টিচারটা, যে your body is like গনিমতের মাল, গনিমতের মাল যেভাবে ভালো করে রাখেন না, আপনার বডিকে ওইভাবে রাখতে হবে। তো আমি বুঝি নাই তখন, but now I understand how harmful it is. আর মানে কি বলবো, গনিমতের মাল নিয়ে তো কিছু বলার বলতেও খারাপ লাগে, মানে ডিসগাস্টিং লাগে। বাট ট্রুথ is যে আমরা যে মানে সৌদি আরাবিয়ার একটা নিউজ আমি বলি আসিফ ভাই, এটা হলো এ মাসের ফার্স্টের দিকের ঘটনা, মেবি এক আর দুই তারিখের নিউজ। এটা আমি প্রথম আলোতে নিজে পড়ছি। So like apparently according to like the Guardian newspaper, there are like hundreds of rooms in Saudi Arabia যেখানে যে মেয়েরা একটু ধরেন লাইক হাজবেন্ডের কথা শুনে না, বাবার কথা শুনে না, ওইখানে যে ওই রুমে লেজিট মেয়েগুলাকে ধরে রাখে আর কি, মানে একদম ওইখানে যে ওদেরকে টর্চার করে এন্ড এভরিথিং। সো এটার ইয়েটা ছিল যে অবাধ্য নারীদের জন্য কুখ্যাত গোপন কারাগার। আমি ওটা স্ক্রিনশট নিয়ে রাখছিলাম because it was so scary, but এটা এখন মানে নর্মাল হয়ে গেছে এখন।
Not even that, এখন আমাদের দেশে যে আ চার বিয়েটাকে নরমালাইজ করার চেষ্টা করতেছে, মানে সোশ্যাল মিডিয়া খুললে
Oh my God, হ্যাঁ, এনআইডি তে এনআইডি তে এখন চারটা ওয়াইফের নাম দেয়া যাবে। এবং সবচেয়ে ফাকড আপ জায়গা হলো যে অ্যাজ you know যে আমাদের আমাদের কান্ট্রির লেফটিস্টরা তারা কোনো পয়েন্টই ধরতে পারে না। আমি একজনকে বলতেছি যে this is so fucked up যে এখন কেন এনআইডি তে একটা ছেলে যদি চারটা মেয়ের নাম দিতে পারে, একটা মেয়ে কি, একটা মেয়েরা এমনিতেও চায় না এরকম চারটা হাজবেন্ড, কিন্তু একটা মেয়ে কি ইয়ে করবে? এবং এটা কতটা ডিসগাস্টিং যে we are literally ruining the concept of relationships and love আমার কাছে মনে হয়। বাট ওইটাই যে এত নর্মালাইজ কবে হয়ে গেল এই জিনিসটা যে men men can just go around with four wives and it's just okay, like
It's just okay এবং শিক্ষিত মেয়েরা বলতেছে এটা তাদের জন্য জাস্টিফিকেশন, মানে এটাই তাদের তারা চাচ্ছে। তারা তার তার জামাইকে যাতে জিনা না জিনা না করে সেই কারণে তারা আ মানে ইয়া করবে, মানে জামাইকে বিয়ে দিবে।
but how how disgusting.
মানে এটা মানে
ইস! ইস! আমার বউ যদি এরকম হইতো, ইস!
এটার কোন
তাকে শিখানো উচিত এগুলা।
<laughs> আমি আমি
অ্যা কিছুদিন আগে একটা ইয়া শুনতেছিলাম যে আ জিনের সাথে জিনা, মানে মানে জিন বউ কত কিছু।
দেখে, দেখে একটু শেখা।
ডিসগাস্টিং পুরা। এবং মানে এরকম তো এখন ভিডিওস ও মাঝখানে তো একটা ডাক্তারের ভিডিও ভাইরাল হয়েছিল যে একটা মেয়ে যদি এক উইক পিরিয়ডে থাকে তাহলে চারটা বউ থাকলে একটা ছেলে প্রত্যেক উইকে সেক্স করতে পারবে, এরকম একটা মানে একদম, হ্যাঁ মানে চারটা ম্যারেজ কেন
What the
মানে
সাইন্টিফিক্যালি জাস্টিফাইড, সে খুব আসছে ডাক্তারের।
হ্যাঁ, এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে যে একেকটা মেয়ের তো আ এক সপ্তাহ মাসের ভিতরে এক সপ্তাহ তো সে করতে পারে না, তাই না?
হ্যাঁ
এক সপ্তাহ তো বা পাঁচ দিন বা এক সপ্তাহ তো তারা সে ইয়া থাকে।
হ্যাঁ
মানে
তো তাহলে ওই সময়টা তার হাসব্যান্ড কি করবে? আরেক বিবির কাছে যাবে।
এক একটা যার যে লোকটার একটা বউ সে অনেক বেশি দুঃখে কষ্টে আছে এরকম বোঝাচ্ছে।
এভাবে?
মানে।
না, না বোঝাচ্ছে যে আ এই একটা নির্দিষ্ট সময় তো মেয়েদের একটা নির্দিষ্ট সময় এক সপ্তাহ তো তারা এটা করতে পারে না।
এক্সাক্টলি।
এই সময়টা তো তারা আ ব্লকড সময় থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আ চার বিবিতে চার সপ্তাহ।
হুম।
দেখেন হিসাবটা কত সুন্দর। Mathematical miracle of a Islam যে চার সপ্তাহ চার বউ।
<chuckles>
মানে একেক সপ্তাহে একেক বউ যদি ইয়া থাকে।
সমস্যা হইছে কি, আমরা যেটা মেয়েরা জানি যে আমরা মেয়েরা আমরা ফ্রেন্ডরা যখন একসাথে হই তখন আমাদের কাইন্ড অফ একসাথে থাকলে না আমাদের ইভেন আ পিরিয়ড সার্কেলটা একরকম হয়ে যায়। কাছাকাছি ডেটে
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
চলে আসে।
কাছাকাছি হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ঐটাই ঐটাই হচ্ছে সমস্যা যে চার বউ একসাথে থাকলে তো তাদের ইয়াটা এক একসাথে হয়ে যাবে।
হ্যাঁ, তখ
তখনই জামাই কি করবে?
Not even that, আবার বলা আছে যে য- ইয়া থাকতে হবে, অ্যাবিলিটি থাকতে হবে, ভরণ পোষণের অ্যাবিলিটি থাকতে হবে। সো ওকে ফাইন, ভরণ পোষণের চারটা বিয়ের অ্যাবিলিটি আছে। তারপরে দুই বছর পর তার অ্যাবিলিটি চলে গেলে তখন কি করতে হবে? আল্লাহর নাম ডাকতে হবে। তাহলে মানে কি? মানে এখানে ম্যাথমেটিক্যাল ইয়া কোথায়?
And plus আপু, আমার কথা হলো যে পিরিয়ডের কথা যে আনতেছে, মানে ইসলামে তো, Islam is such a disgusting and anti women religion যে ইসলামে তো পিরিয়ডের সময়ও sex, Exactly, but পিরিয়ডের সময়ও তো ইসলামে সেক্স করাটা জায়েজ, which is disgusting to my
Yes. All the religion, all the religion anti women. হ্যাঁ, না, ক্রীতদাসীদের সাথে সম্ভবত এটা করা যাবে,
হ্যাঁ।
আচ্ছা, আ ইশারা আপু কি আপনি সেই সেই জন যিনি বলছিলেন যে আ <chuckles> ইয়ে নিয়ে আপনার ইয়া কিসের কিসের বিষয় যেন আপনার দেনমোহর নিয়ে বলছিলেন, হ্যাঁ।
বউদের সাথে। জি, জি, জি। জি, জি। দেনমোহর নিয়ে সমস্যা ছিল। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আসিফ ভাই চিন্তা করেন উনার দেনমোহর নিয়ে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে যে ধরেন আ বিয়ে করছে। বিয়ে করার পরে হচ্ছে ভরণ-পোষণ দিতে পারতেছে না। এখন আ কি, কি যেন বলছিলেন ইশারা আপু <unintelligible>
না, আমার কোয়েশ্চেনটা ছিল যে আহ, একটা লোকের আহ, মোটা মিনিমাম একটা অ্যামাউন্টে সে ইনকাম করে, সে মিনিমাম অ্যামাউন্টে দেড়মোহর দিল। তারপরে সে পাঁচ বছর পরে বেশ বিত্তবান একজন লোক হয়ে গেল। এখন সে যখন তার ওয়াইফকে ডিভোর্স দিবে তখন সে দেড়মোহরটা সেমই রাখবে, দেড়মোহর বাড়বে না। এটার জাস্টিফিকেশন একটা মেয়ের জন্য, মেয়েরা যে লাস্ট রাস্তায় রাস্তায় নামতেছে যে এটাই ওরা ইসলাম জাস্টিফাই করে তাদের তাদের সাথে। তো এখানে কোথায়, এখানে ওদের জন্য মানে
And
কিন্তু
কোথায় ন্যায্যতা?
সবচেয়ে ফানি জিনিস,
কিন্তু এখানে উনি ইয়ে করতেছে। এখানে উনি চাচ্ছে আরকি ধরেন একটা দেনমোহর ফিক্স করে বিয়ে করছে।
হ্যাঁ, আমার জামাই যখন আমাকে ডিভোর্স দিবে তার মানে এই দশ বছরে।
বিয়ে করার পর আপনার সম্পদ সম্পত্তি সম্পত্তি বেড়ে গেছে আপনার। আপনি ডিভোর্স দিবেন। তো তখন হচ্ছে যে যত টাকা ডিল করছে তার থেকে বেশি তার টাকা দিতে হবে। এটা হচ্ছে তার একটা যৌক্তিক দাবি। কিন্তু যদি ওই জামাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়, তার যদি জামাইয়ের টাকা পয়সা কমে যায়, দেনমোহর থেকে কম দেওয়া যাবে এটা উনি কনসিডার করবেন না।
হ্যাঁ।
<chuckles> এইখানে এইখানে যৌক্তিক হচ্ছে যেটা আগে ফিক্সড ছিল সেটাই দিতে হবে। ঠিক আছে না ইশারা আপু?
আচ্ছা, আচ্ছা। আমাদের সাথে সাবরিনা আপু যুক্ত হয়েছেন। সাবরিনা আপু একটু কথা বলবেন?
হ্যাঁ, আসিফ ভাইয়া, ফারাজ ভাইয়া, কেমন আছেন আপনারা? অনেকদিন পর।
ভালো আছি, আপনাকে অনেকদিন পরে দেখলাম। আজকে সব অনেকেই আসছেন যারা অনেকদিন পরে আসছেন।
আজকে সব মহিলা মানুষরা চলে আসছে আসিফ ভাই।
আরেকজন আরেকজন মহিলা আসলেই চার জন পূর্ণ হয়।
মহিলা মানুষের জন্য।
<laughs>
আচ্ছা, এই যে আপুটা বলল যে
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো?
<chuckles>
এখানে চার জনের <chuckles>
আচ্ছা। আমি তো আমার কথা বলিনি। আপনি চার জন মহিলা মানুষকে নিয়ে লাইভ করতেছেন।
ফারাজ ভাইয়া দিল কিন্তু আপনাকে আসিফ ভাই।
<chuckles>
আচ্ছা বলেন সাবরিনা আপু বলেন।
আচ্ছা ঠিক আছে।
ফারাজ ভাইয়া দি- দিল কিন্তু এখন কিন্তু আপনার নিতে হবে।
হ্যাঁ, এটা তো থিওরি। নিতে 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 পারলে তো দিতে হবেই। আচ্ছা ঠিক
মুমিন
আচ্ছা।
আছে।
মুমিন ব্যক্তিরা খুব জেলাস ফিল করবে ফারাজ ভাইয়ের জন্য।
ও অলরেডি অলরেডি একজন ইয়ে করছে আসিফ ভাই, অলরেডি একজন নক করছে। আমি জয়েন করতে পারবো। হ্যাঁ শিওর, শিওর।
কিন্তু আমি কয়েকদিন আগে এক এ মানে হে বোরখা পরা এক মহিলার অ্যা বক্তব্য শুনলাম Facebook এ। সে বলতেছে, "কেন, কেন, কেন? আমাদের স্বামীরা কেন চা চার জনকে রাখতে পারবে না? এটা কেমন কথা? আমাদের এই রাষ্ট্র কেন আমাদেরকে এই ধর্মের অধিকারটা কেন দিবে না?" সে একদম জ্বালাময়ী কিছু কথাবার্তা বলল। আমার শুনে খুব ভালো লাগলো যে ওয়াও!
কিন্তু ভাইয়া এটাও কিন্তু দেখা যাচ্ছে, যেমন করে আপনি বোরখা আলী দেখতেছেন না, এখন কিন্তু a lot of the women যারা এরকম বলতেছে যে একটা একটা ইহুদি ধর ধরে ধরে জবাই কর বা you know Sharia is the solution to all problems, তারা অনেকেই ধরেন জাস্ট টি শার্ট আর প্যান্ট পরছে বা জাস্ট হিজাবটা নিছে কোনোভাবে এবং তারা গান টান করে। এরকম এখন আর বোরখা পরে শুধু হচ্ছে না, সব পরেই করতেছে।
আমাদের সাথে আরো একজন
এই যে কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল না আসিফ ভাই, যে ওই সিগারেট খাচ্ছিল মেয়েরা, কিছু মেয়েদের সিগারেট খাওয়া নিয়ে একটা ঝামেলা হইলো, দেন তারা প্রোটেস্ট করলো কিছু ঢাকা ইউনিভার্সিটির ওদিকে শাহবাগের ওদিকে যে সিগারেট টিগারেট খায় প্রোটেস্ট করলো। তো এই যে মেয়েরা সিগারেট খেয়ে প্রোটেস্ট করতেছে যে তাদেরকে কেন সিগারেট খেতে দেওয়া হচ্ছে না পাবলিকলি, এইটার এগেনস্টে ঢাকার কোন এরিয়ার লোকজন সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে আপনি কি জানেন আসিফ ভাই? কোন এরিয়ার লোকজন বলতে কোন এরিয়ার নারীরা সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিল এবং এটার জন্য প্রোটেস্ট করেছিল জানেন?
না, জানি না।
গেস করেন, একটা ওয়াইল্ড গেস করেন, ঢাকার কোন এরিয়ার লোকজন আহ, এতটা কনসার্ন যে মেয়েরা রাস্তায় সিগারেট খাচ্ছে কিনা, মানে তাদের কনসার্নের জায়গাটা কোন কোন হিসেবে বেশি হতে পারে, কোন এরিয়াতে বেশি হতে পারে?
মোহাম্মদপুরে মেবি না, মোহাম্মদপুরে।
জি আসিফ ভাই, মোহাম্মদপুরে। মানে যেই জায়গায় চুরি চামারি থেকে শুরু করে ওপেনে ডাকাতি হয়, ওই জায়গার মহিলাদের মেইন কনসার্ন হচ্ছে সবচেয়ে বড় যে- ওই সময় কিন্তু নামে নাই চুরি ডাকাতি রোধের জন্য তারা তাদের কখনো রাস্তায় দেখা যায় নাই, বাট মেয়েরা কেন ওপেনলি স্মোক করতেছে এটা নিয়ে মহিলারা রাস্তায় নেমে গেছে।
কি একটা অবস্থা! আমি আমার কাছে এই ভিডিওগুলো আমি কাট করে রাখছিলাম যে এই যে ম ম মহিলারা যে বোরখা-টোরখা পরে যে এই যে তাদের স্বামীদের অধিকার এবং তাদের ওই যে ভোটার আইডি কার্ডে চার বিবির তালিকা এবং চার বিবি যদি তারা সরকার অ্যালাও করে তখন তো বলবে যে চার বিবির পরে দাসীদের ইয়াটাও দিতে হবে।
ফারাজ ভাইয়া,
লিস্ট আ লিস্ট একটা লম্বা লিস্ট থাকবে। এবং Facebook এ রেজিস্ট্রেশন এর সময়ও তো এখন তো পার্টনার দেয়। ওই সময় পার্টনার নাম্বার আ মানে স্ত্রী নাম্বার ওয়ান, স্ত্রী নাম্বার বিবি নাম্বার টু, বিবি নাম্বার থ্রি, তারপর দাসী। এভাবে তো সব সোশ্যাল মিডিয়াতেই এই জিনিসগুলা করতে হবে। এটা তো একটা বিরাট বন্দোবস্ত আসলে সরকারের করতে হবে।
কিন্তু আসিফ ভাইয়া, কিন্তু আ- আ-
কবে কবে না আসিফ ভাই দেখাবেন যে মাদ্রাসা থেকে বাচ্চা বাচ্চা নিয়ে বেরোইছে, বুঝছেন, ছোট ছোট বাচ্চা মেয়ে নিয়ে বেরোইছে যে আমরা নিকা করতে চাই, হুজুরের বউ হবো। এইটাও যে কব- এই বাংলাদেশে কবে দেখবেন ভাই, এটার কোনো গ্যারান্টি নাই।
কিন্তু ফারাজ ভাইয়া, আসিফ ভাইয়া, এখন সমস্যাটা আহ, কথাটা হচ্ছে যে যে কিছুদিন আগে যে একটা মিম দেখলাম যে একটা লোক বলছে দুইটা তার আহ, বউ বলছে যে এই বউ এই জায়গা ডাকে একবার শুতে ডাকে, আরেক বউ ওইখানে আহ শুতে ডাকে, তো তার বডি
দুই এক
হ্যাঁ, শরীর শরীর কাহিল শরীর কাহিল হয়ে গেছে না?
এখন আর বডি নেই, বডি হয়ে গেছে।
সে কাইল হয়ে যায়।
তো চার টা বউ হলে তো একেবারে মানে মাশরুম হয়ে যাবে, তখন কি হবে?
না না হ্যাঁ
ইভেন এনআইডি কার্ডে যে চার বিয়ের বিরুদ্ধে, মানে চার বউয়ের নামের বিরুদ্ধে কারা কথা বলতেছে, মানে কারা দাঁড়ায় আছে, তারা হচ্ছে গিয়ে জামাতির লোকই। কারণ চার বউয়ের নাম দেওয়া থাকলে তারা আবার তারা যে লুকায় লুকায় বিয়েগুলো করে সেগুলো করতে পারবে না। কারণ মানে যারা চারটা বিয়ে করে
হ্যাঁ মোহাম্মদ
আচ্ছা আপু, কিন্তু আপু শোনো, আমার
তারা তো চারটা বিয়ে করে না।
মোহাম্মদ হিসাব তো বলছে যে
কথা হচ্ছে, আমার আরেকটা কথা হচ্ছে যে শোনো, ওরা চার টা বিয়ে করুক বুঝলাম যে ওদের স্যাটিসফ্যাকশন হচ্ছে, লোকটার তো স্যাটিসফ্যাকশন হচ্ছে চার টা বউ দিয়ে। কিন্তু এই লোকটা যদি উইঙ্কি পিঙ্কি যদি হ্যাঁ টাইনি মিনি থাকে তাহলে তো চার টা বউ তো বউকে সে স্যাটিসফাই, কিন্তু বউরা তো স্যাটিসফাই হবে না, সেটার কি হবে?
না না, ইসলামে তো
এইজন্যই
সে কিভাবে
বউয়ের
বউয়ের
স্যাটিসফাইড হবে?
স্যাটিসফ্যাকশন, ইসলামে তো বউয়ের স্যাটিসফ্যাকশন নেই।
স্যাটিসফ্যাকশনের কথা তো আমাদের ধর্মে নাই।
ইসলামে ওয়াইফ হলো একটা অবজেক্ট।
আ ভে- ভেনাস আপু, আপনার আপ- আপনার আপনার ইসের সমস্যা হচ্ছে, আপনার মাইকের সমস্যা হচ্ছে।
হ্যাঁ ভাইয়া। ওকে।
বউয়ের স্যাটিসফ্যাকশনের কথা আমাদের ধর্মে নাই, বরং হচ্ছে গিয়ে আমাদের ধর্মে মেয়েদেরও সার্কামস হয় যাতে ওরা স্যাটিসফাইড না থাকে, না হয় কখনো।
আপনি ইয়ে নিয়ে আসেন, ল্যাপটপ থেকে আসেন।
না, কথা হলো যে মোহাম্মদ তো, সরি ভাইয়া, জি জি ভাইয়া আপনি কমপ্লিট করেন।
আমি তো আ আমি তো যেটা জানি যে ওই আমি যেই মেয়েদেরকে দেখলাম আন্দোলনে নামতেছে, আমি তো একদম হান্ড্রেড পার্সেন্ট সিওর এই মেয়েরা লেসবিয়ান এবং তার লেসবিয়ান পার্টনারকে তার স্বামীর দ্বিতীয় বিবি বউ হিসেবে সে আনতে চায়। আমি তো এই বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট সিওর।
হতে পারে, হতে পারে। হ্যাঁ, এটা এখানে এটা হ্যাঁ, এটা হতে পারে।
এটা খুবই ভালো বোঝা, এটা আমারও মনে হয় যে চারটা বিয়ে থেকে একটা মেয়ে কি পায়। So I I think this is because of that reason আমার কাছে।
মেয়ে কিছুই পায় না আপু। তার উপরে দেখেন এই যে দেনমোহর যে, এটা কিন্তু সত্যি ইনফ্লেশনের সাথে সাথে কিন্তু এটা মানে দেনমোহরের এটাও কিন্তু অ্যাডজাস্ট হওয়া উচিত। হ্যাঁ, ইনফ্লেশনটা কনসিডার করতে হবে, এটা অবশ্যই কনসিডার সবকিছু।
চিন্তা করেন চিন্তা করেন দুই লেসবিয়ান মেয়ে একই ঘরে থাকতেছে, একই সাথে শুইতেছে, একই সাথে সব করতেছে। কিন্তু খাইতেছে জামাইয়েরটা। জামাই কিছুই বুঝতেছে না। জামাই ভাবতেছে আমার দুই বিবি, আমি ঘরের দুই বিবিকে রেখেছি। জামাইও খুশি, বিবিরাও খুশি।
একটা বোন পেলো, একটা বোন পেলো, ওরা দুজন মিলে খেলবে, চুল বাঁধবে,
হ্যাঁ, দেখেন।
না, কিন্তু লেসবিয়ানের এগেইনস্টে তো কোনো কিছু বলাও নাই, মানে কেউ লেসবিয়ান হতেই পারে, এটার এগেইনস্টে কিন্তু কোনো ইসলামের কোনো রুল নাই যে লেসবিয়ান হতে পারবে না।
তাই।
তার মানে সে চারটা বউ রাখুক, চারটা বউ লেসবিয়ান হোক, it doesn't matter. সে বেটা যখন মানে ইচ্ছা তখন সে খুশি যা করতেছে, that's all he wants.
মানে I have thought about it যে মোহাম্মদ যে
আল্লামা ভেনাস দেওবন্দি, এটা কি বললো আসিফ ভাই? বলে লেসবিয়ান হওয়া নিয়ে কোনো ঝামেলা নাই।
নাহলে আসলেই কোরআন হাদিসের কোথাও লেসবিয়ান বিষয়ে কিছু বলা নাই ভাই।
আল্লামা সাহেব কি বল ভাই, ইয়া নাই, নারী সমকামিতা নিয়ে কিছু বলা নেই আসলে?
শাস্তি নাই না।
আপনি are সিরিয়াস?
না না, নারী সমকামিতা অ্যালাউড, মানে কিছু বলা নাই তার মানে এটা অ্যালাউড হবে, যেহেতু বলা নাই তার মানে it's okay.
হ্যাঁ, নারী সমকামিতা বিষয়ে কোরআন হাদিসে কোথাও কিছু নাই। কোরআন হাদিসে কিছু নাই তো ভাই লেসবিয়ানদের সম্পর্কে। এ কোরআন হাদিসে যেটা আছে যে, এই যে লূত জাতির যে কর্ম যে যে যেটা হচ্ছে যে ওই পথে সেটার কথা বলা আছে। তাইলে লেসবিয়ানরা তো ওই পথে করেই না। সেটা সমস্যা কি?
Okay, that's what.
I have thought about this because ভাইয়া দেখেন যে as you know যে মোহাম্মদ পর পর সব বিবিকে লাগাইতো এক রাতে। If they were not living in close proximity, এটা কিভাবে? ওর কি আরেক জায়গায় দৌড় দিত, আরেক জায়গায় আরেকটা জায়গায় দৌড় দিত।
একই বাসায় থাকতো, একই বাসায় থাকতো।
হ্যাঁ এক্স্যাক্টলি। আমার কাছে মনে হয় যে এটা একটা
আমার মনে হয় মোহাম্মদ ওই আ এলন মাস্কের মতো মনে হয় কোনো ওই মাশরুম-টাশরুম তারপরে এই যে হার্ব-টার্ব এগুলো খেয়ে মানে পুরা তরতাজা হয়ে তারপরে লাইক let's go মানে একেবারে সেরকম রেডি হয়ে একেকজনের বাসায় গিয়ে হ্যাঁ, আধা ঘন্টা করে টাইমিং করে, আধা ঘন্টাও না মনে হয়। এর তো মনে হয় আধা ঘন্টাও লাগার কথা না। মনে হয় কয়েক সেকেন্ড।
আধা ঘন্টা ইনটু
আপনারা যেহেতু মো- মোহরানা টোহরানা নিয়ে কথা বলতেছেন আসিফ ভাই, আমি রিসেন্টলি এটা নিয়ে এই যে আম, একজন বেয়াদব আছে না অনলাইনে লাইভ টাইভ করে, কি জানি নাম আসাদ নূর, এবং তার যে তার যে সাথে নতুন আরেকজন বেয়াদব যুক্ত হয়েছে, কি জানি তার নাম, আহ, ইমরান বিন বশির ভাই, ওনারা যে যে ধরনের খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে লাইভের মধ্যে, আপনি কি আপ- আমি কি একটু শেয়ার করে দেখাতে পারবো আপনাকে?
দেখান, দেখান। এটা তো জাতির সামনে মুখোশ উন্মোচন হওয়া দরকার।
জেনুইনলি আসিফ ভাই, মানে এই প্লিজ কেউ প্লিজ কেউ অফেন্ডেড হয় না, কজ প্লিজ কেউ অফেন্ডেড হয় না, কজ এটা আমার আমার ইয়া না, মানে আমার মুখের কথা না, তারা বলতেছে, এবং এমন ডিসগাস্টিং কথা যেটা
ইনভাইট করেন আ ফারাজ ভাইয়া, তাদেরকে ইনভাইট করেন এখানে আসার।
শুনেছি আমি।
যেটা হজম করাটাও একটু টাফ। দেখেন যে ওনারা কি বলতেছে ভাই, কি ধরনের ডিসগাস্টিং কথাবার্তা বলে, একটু শুনে দেখেন।
সহবাস। হ্যাঁ, এটা যদি আমরা বাংলাতে বুঝি না আসলে, আরবিতে নিকাহ এর মানে হচ্ছে সহবাস করা। তো এই বিবাহের ক্ষেত্রে একটা মোহরানা নির্দিষ্ট করতে হয়,
দেখেন ভাই, এই মোহরানা নিয়ে উনি কি ধরনের ডিসগাস্টিং একটা কথা বলে।
এটা স্পষ্ট। এই মোহরানাটা কি? এটাকে বলা হয় মিলকে বোদা
তবে এটা এটা কি ধরনের শব্দ আছে ভাই?
<laughs> নাউজুবিল্লাহ।
এটা কি এটা কি ধরনের এটা কি ধরনের শব্দ আছে ভাই? What is this? মানে এ- এ- আপনি জাস্ট
করতে হয়, এটা স্পষ্ট। এই মোহরানাটা কি? এটাকে বলা হয় মিলকে বোদা।
এটা কি আছে ভাই? এটা এটা কি এটা কি শব্দ?
সেন্সর সেন্সরশিপ এ করা করা উচিত এটা।
এটা
ভিডিওটা সেন্সরশিপ এ করা উচিত এটা।
মানে কোন রিমোর্স নাই দুজনের মধ্যে, শুধু আরামসে বলতেছে, কোনো মানে কোনো লজ্জাবোধ কিচ্ছু নাই। এগুলো কি আছে ভাই?
ফারাজ ভাইয়া, ফারাজ ভাই, আরবি
চেহারার কোন ভাবও পরিবর্তন হইল না।
হ্যাঁ,
ওয়ার্ড, যে কোনো আরবি ওয়ার্ড বললে আপনার নেকি আছে, মানে যে আরবিতে যেটাই বলছে যেটাই মিনিং হোক, বাট নেকি পাচ্ছে তো, মানে আরবিতে এটা বললেও তো নেকি হবে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বাট তারপরও বলার আগে তো একটু অ্যাটলিস্ট একটু মানে বুঝে শুনে বলা উচিত।
তাহলে প্রেম করার সময় আরবিতে কথা বললে তো নেকি হবে।
শব্দটা বলতে আমার
মানে যদি বিয়ের বহির্ভূত কেউ প্রেম করে তাহলে আরবিতে প্রেম করলে নেকি হয়ে যাচ্ছে।
বলা হয় মিলকে বোদা।
ছি, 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 ছি।
শব্দটা বলতে আমার বোদা বলতে লজ্জাস্থানকে বোঝানো হয়। তো
আর পা-
ওহ গড!
আর সম্ভব না, আর আর সম্ভব না, আর সম্ভব না, সরি। এগুলো কি আছে ভাই?
ভাই খুবই ভয়ংকর অবস্থা।
লাইভের মধ্যে এই ধরনের কথা, এগুলো কি? জি প্লিজ সরি, দেখানো দরকার ছিল, এগুলো দেখালাম আর কি।
হ্যাঁ, মোহরানাটা এরকমই তো। মানে আম- আমি টাকা নিয়ে তারপরে আমি তার কাছে বিক্রি হয়ে গেলাম, এরকমই তো।
আপনার একটা বিশেষ অ অংশ এটা আপনি আ মানে টাকার বিনিময়ে ইয়া ব্যবহার করতে দিচ্ছেন। সেটাই বোঝায় আরকি মোহরানা বিষয়টাকে।
কিন্তু এটা তো বলা হয় যে মানে মোহ মেহের is like feminist in nature for for real.
আচ্ছা।
এটা কিন্তু অনেককেই আমি বলতে দেখছি and আমি নিজেও ভাবতাম যে মেহের লাইক আমি তো জানতাম না what this situation is, but আমি কিন্তু এটাই ভাবতাম যে আল্লাহ, ইসলাম is so progressive যে মানে it gives money while getting married so that you know মেয়েদের আনপেইড লেবারের জন্য। একদম আমাকে আমাকে একবার একজন এগুলা বলছিল And এগুলো অনেক লাইক ওয়েস্টে লেফটিস্ট যারা তারা অনেক বলে এগুলা। I didn't even know.
যদি যদি ইয়ে হয়, ধ- ধরেন যদি আপনার your body can be গনিমতের মাল, দেন মিল্কে বোধহয় এটাও ফেমিনিস্টিক হতে পারে, এটা তো কোনো সমস্যা নাই আসলে।
এবং এবং আ যদি আ এটা এটা কিন্তু সত্যি, এটা যদি আপনার অপছন্দের ধরেন আপনি কাউকে বিয়ে করলেন, সেটা কিন্তু একরকম, আর আপনার যদি সেক্স করতে হয় এটা কিন্তু একরকম আ লেবার এর মতোই কিন্তু। অ্যান্ড ইন that sense তাহলে তো মানে আওয়ারলি রেট দেওয়া উচিত, তাই না? তো একবারে কেন ই দিবে? সেটাই যদি হয় তাহলে তো প্রত্যেক মাসে, মাসে একটা অ্যামাউন্ট ই করা উচিত। একটা অ্যামাউন্ট দিয়ে কেন পার পেয়ে যাবে?
ওই যে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, থাকতে দিছে, ওইটা।
Not only that, not only
এ- এটা নিশ্চয়ই feminist আইডিয়াকে ইয়ে করে, রাইট? ফেমিনিস্ট আইডিয়াকে এগুলো এগুলো ফেমিনিস্ট আইডিয়াকে আপহোল্ড করে, রাইট? যে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সার্ভিস দেওয়ার জন্য।
কখনোই না।
অবশ্যই ফারাজ ভাই, এবং সেটা যদি আপনি ই করেন, আপনি যদি ক্যালকুলেট করে দেখেন, ধরেন একটা মেয়ে ধরেন ত্রিশ বছর চল্লিশ বছর একটা আ লোকের সাথে আছে। সে যে প্রত্যেক মাসে যদি একটা অ্যামাউন্ট পায় সেটা কিন্তু দেনমোহরের চেয়ে অনেক বেশি হবে।
এটা কি? মানে আমি না এটা লাইফে ভাবতে
তাহলে তাহলে আর কি, তাহলে ওটা ওটা দেওয়ার পর তো তাহলে মানে সম অধিকার এই সেইগুলো তো আসলে for for example for example ধরেন বাংলাদেশের যে কোনো একজন নারী আহ, একই সাথে যদি সে বলে যে আমাকে দেনমোহর দিতে হবে প্লাস আমাকে যদি ডিভোর্স দিয়ে দাও আমাকে অ্যালিমনিও দিতে হবে, does it make any sense? এবং সে নিজেকে ফেমিনিস্টও বলতেছে, does it make any sense? সে আহ, সে তার মানে লিটারাল মানে মিল্কে বোদা নিয়ে সে হচ্ছে, sorry for my word, but এটা নিয়ে সে হচ্ছে গিয়ে আপনি আবার পরে যে সে ফেমিনিস্ট আইডিয়া আপলোড করবে, সে যে আপনার অ্যালিমনি চাবে কিভাবে? অ্যালিমনি চাওয়াটা বা, অনেক ক্ষেত্রে রিজনেবল হতে পারে, আহ, এটা নিয়ে আমার কোনো ডাউট নাই, অনেক ক্ষেত্রে রিজনেবল হতে পারে। বাট এই যে এইটা ফেমিনিস্ট আইডিয়া বা হচ্ছে যে আহ, স্বামীকে আমি সার্ভিস দিতেছি বলে টাকা দেওয়া, সার্ভিস তো এক পক্ষ এক পক্ষ দেয়, এক পক্ষ আরেক পক্ষকে দেয় না, দুই পক্ষই তো ইয়ে হয়, স্যাটিসফাই হয়। তাহলে এখানে টাকা পয়সার জিনিস আসে কোথা থেকে আসে, আর এটা কিভাবে এগুলো ফেমিনিস্ট আইডিয়াতে আসে, I don't I
না, এটা
I don't
don't understand.
এটাতে আমি একটা বলব, আ আমি একটা কথা বলতে চাই এখানে যে এখানে যদি আ ফারাজ ভাই, এখানে যদি প্রোগ্রেসিভ হয় হাসব্যান্ড অ্যান্ড ওয়াইফ মানে আ মা দুজনেই যদি প্রোগ্রেসিভ হয় এবং আ যদি এখানে কোন কিডস ইনভলভ থাকে তাহলে অ্যালিমনিটা চাওয়াটা আমার কাছে মনে হয় যে আ
think it's feminist idea.
হ্যাঁ, রিজনেবল হইতে পারে, অফকোর্স হ্যাঁ রিজনেবল হইতে পারে।
it's reasonable, তাই না?
যদি আপনার ওয়াইফ তার ফ্যামিলির জন্য হচ্ছে আপনার ক্যারিয়ার স্যাক্রিফাইস করে, সেখানে অ্যালিমনি চাওয়াটা অফকোর্স রিজনেবল।
আচ্ছা, আমার লাইফ লং যে পার্টনার আছে, একটু ও মানে যেহেতু এখানে একটু আহ, প্রথম দিকে হয়তো বা সৃষ্টি নিয়ে কথা হচ্ছিল, তো ও একটু সৃষ্টির ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছে। ও কি কথা বলতে পারবে?
শিওর শিওর শিওর, একটা সেকেন্ড ভেনাস আপু, আপনি কি কথা বলতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আমার কথা কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না? আহ, আমাকে শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে কিন্তু মনে হচ্ছে কোথায় যেন এক জায়গায় একটা মানে ইয়া হচ্ছে, আ কথার মাঝে একটা প্রবলেম আছে। কিন্তু কথা বোঝা যাচ্ছে। আপনি অ কোন সমস্যা সমস্যা নাই, আমরা বুঝ বুঝে নিব। কিন্তু ভ ভয়েসটার ভিতরে কোন একটা সমস্যা আছে। এটা আপনাকে বলে দিলাম ভেনাস আপু। আ
I think আমার নেটওয়ার্কে প্রবলেম, আমার নেটওয়ার্কে কিছুদিন ধরে খুব বেশি প্রবলেম চলছে, তো that's why. But আমি অ্যাকচুয়ালি মানে ইশারা আপু অ্যান্ড সাবিনা আপুর বা যে পয়েন্টটাই ছিল যে মোহরানা নেওয়া ফেমিনিস্ট, আমার এটা মনে হয় না, আমার মনে হয় it's very disrespectful. Even মানে মিল্কে বোধ পয়েন্টটা বাদ দিলেও it's very disrespectful যে I am taking money
Venus আপু।
Venus আপু, তোমার কথা তোমার কথা খুবই মানে ই হচ্ছে, মানে ভেঙে ভেঙে আসছে।
Taking the amount.
It's it's a it's having a like a তোমার কনভারসেশনটা পুরাটা স্মুথ ভাবে শোনা যাচ্ছে না। আমার মনে হয় তুমি লগ আউট করে আবার লগ ইন করো।
I
হ্যাঁ, ভেনাস আপু, আপনি তাহলে
ওকে, আমি তাহলে একটু পরে আসছি।
think এটা এটা ল্যাপটপ থেকে করলে আর কোনো ইস্যু হবে না।
আমি তাহলে একটু পরে ল্যাপটপ দিয়ে আবার আসছি।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই ভেনাস আপু।
ওকে ভাইয়া, thank.
আ।